আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের পর্বে আপনাদেরকে টমেটো দিয়ে অসম্ভব মজাদার পকোড়া তৈরি করে দেখাবো। টমেটো দিয়ে একদম নতুন দুর্দান্ত স্বাদের এই মুচমুচে পকোড়া একবার খেলে রোজ বানাতে ইচ্ছে করবে, এতটাই মজার হয়ে থাকে এই পকোড়াগুলো। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন দর্শক, এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী শুরু থেকে শেষ পর্যন্ত। টমেটোর পকোড়া তৈরি করার জন্য আমি এখানে মাঝারি সাইজের তিনটা টমেটো এইভাবে লম্বালম্বি করে কেটে নিয়েছি, আর ভিতরের নরম অংশটা আমি ফেলে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এইভাবে লম্বালম্বি করে কেটে নিয়েছি। এরপর এর মধ্যে বাকি উপকরণগুলো ব্যবহার করব। ব্যবহার করছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া, ঝালটা স্বাদ বুঝে কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারেন, হাফ চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া, হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, হাফ চামচ পরিমাণ চাট মশলা। এখানে অবশ্যই চাট মশলা ব্যবহার করবেন। এরপর ব্যবহার করব তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে সেক্ষেত্রে আপনারা চাউলের গুঁড়া ব্যবহার করতে পারেন। এরপর ব্যবহার করব হাফ কাপ পরিমাণ বেসন। বেসন না থাকলে সেক্ষেত্রে আপনারা আটা কিংবা ময়দাও ব্যবহার করতে পারেন। সবশেষে ব্যবহার করব স্বাদমতো লবণ। এরপর এই সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই মিশ্রণটি মাখাতে কোনো পানির প্রয়োজন হবে না, কারণ টমেটো থেকে অনেক পানি বের হবে। একটা পর্যায়ে দেখা যাবে যে মিশ্রণটি ভালো মতো মেখে নেওয়া হয়েছে। এরপর এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে আমি নাস্তাগুলোকে ভেজে নিব। নাস্তাগুলোকে ভাজার জন্য চুলা একটা ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল যখন মিডিয়াম গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি একটি একটি করে পকোড়া শেপ দিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচ যতগুলো পকোড়া শেপ ধরে আমি ততগুলো দিয়ে দিয়েছি, বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। যখন এক পাশ ভালো মতো ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য। আর এই পকোড়াগুলো ফ্রাই করার সময় অবশ্যই চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে ফ্রাই করে নিতে হবে, এতে করে দুই পাশ ভালো মতো কুকড হতে পারবে। উল্টে পাল্টে যখন দুই পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিব।
সবগুলো পকোড়া ভেজে আমি একটা নাস্তার প্লেটে তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ঝটপট বিকেলের নাস্তায় টমেটো দিয়ে এই পকোড়া তৈরি করে পরিবারের সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।